যার কারণে সে পর্দা করে চলে এবং তার অর্থনৈতিক অবস্থা খারাপ হওয়ার কারণে সে মিডিয়ার সম্মুখীন হয়েছে। আপনারা যারা, আসসালামু আলাইকুম, আমরা যে আপুটির কথা শুনছিলাম আমরা সরাসরি তার কাছে যাবো, কথা না বাড়িয়ে। আপু, আপনার নামটা জানতে পারি?
আমার নাম হচ্ছে রিখি।
রিথি?
রিখি।
রি রিখি।
রিখি। হুম।
মানুষের নাম লাগে রাখি, রেখা, রিখি, এটা আবার
না, রিখিও নাম আছে, আমার নাম রিখি।
আচ্ছা রিখি, যাই হোক, রিখি আপা। তো আপনার বর্তমান বয়স কত আপু?
বর্তমানে 27 চলতেছে।
27 চলতেছে। তো আপু, অনেকেই তো আমাদের মিডিয়ার সামনে আসে অনেক কথা বলার জন্য, আপনি কি আশা নিয়ে আসছেন
আমার কোনো আশা নেই, তারপরেও মানে একটু মোটামুটি যেমন আশা, যাই হোক আমার তো অনেক মানে সমস্যা, সেজন্য আর কি সবার সাথে শেয়ার করতেছি। আর যদি একটু সুখের দেখা পাই সেজন্য আর কি।
সেটা বলতে হবে খুলে, না হলে দর্শক বুঝবে না।
বলতে হবে, যেমন আমার ঘরে তো মানে অনেক মানে ফ্যামিলি পার্সন দিক দিয়ে সব দিক দিয়ে তো মানে অসহায় ধরতে গেলে, সেজন্য সবার কাছে বিস্তারিত বলতেছি। আর মোটামুটি তো বয়স কম হয়েছে না, অনেক বেশি হয়েছে, সেজন্য একটা ভালো মনের মানুষ চাই।
ফ্যামিলিতে কে কে আছে আপনার?
আমার ফ্যামিলিতে বোন আছে একটা, আর আমার মা আছে।
বাবা কি হয়েছে?
বাবা তো নেই।
কি করতেন তিনি? পেশায় কি ছিলেন?
তিনি জব করতো।
আচ্ছা, যাই হোক, আমরা আপনার ব্যাপারে জানতে চাচ্ছিলাম যে আপনার মিডিয়াতে যেহেতু আসছেন এটা মনের মানুষের জন্য, তাই না? সে মানুষটা নিয়ে কেমন স্বপ্ন দেখেন, কেমন হইতে হবে তার?
অবশ্যই। মেয়ে ছেলেটা দেখা যাচ্ছে যে ইন্টার পাস হোক, সমস্যা নাই। তবে দেখা যাচ্ছে যে গার্মেন্টসে যদি চাকরিও করে তারপরেও চলবে, সমস্যা নাই। আর ব্যবসা প্রতিষ্ঠান হলে তার কোনো কথাই নাই। সব দিক দিয়ে যদি ভালো মনের মানুষ হয় তাহলেই চলবে, সমস্যা নাই।
আর যদি লোকটা বিবাহিত হয়, স্ত্রী মারা গেছে বা স্ত্রী চলে গেছে, প্রবাসী হয়?
দেখা যাইতেছে যদি মানে বিবাহিত হয়, যে ওনার ওয়াইফ আছে, বাকি সে ছাইরা দিছে, ও আর আমি চাই না। যাই হোক, যার বউ মারা গেছে সে আসলে বাঁচতে পারে।
অনেক সময় যে তার স্ত্রী মারা গেছে বাট তার দুইটা বাচ্চা আছে ছোট ছোট, সে বাচ্চার মা হতে পারবে?
অবশ্যই পারবো, পারবো না কেন? মেয়ে হুশি দেহ তো সবটা মেনে নেওয়াই বেটার।
বাঙালি মেয়েরা তো এটা পারে না আপু।
হ্যাঁ, আমি পারবো, অবশ্যই পারবো।
বাঙালি মেয়েরা তো বা অন্যের বাচ্চাকে সহ্য করতে পারে না, খারাপ আচরণ করে, মেরে ফেলে।
হ্যাঁ, এটা ঠিক আছে, কিন্তু অনেক মেয়েরা অনেক কিছু বুঝা ডিসকাউন্ট করে, আমি তাই করব।
আচ্ছা, এরকম যদি হয় যে একটা ভাই বিদেশ আছে, আপনার গল্প শুনে ভালো লাগছে, সে ভিডিও কলের মাধ্যমে আপনাকে বিয়ে করতে চায়, করবেন?
অবশ্যই, যদি ভালো লাগে তাহলে করব।
কিন্তু তারপরে সে বলে যে আমি বিদেশে আছি, তোমাকে আমি বিদেশে নিয়ে আসবো, যাবেন?
যাবো, সে যদি নিয়ে যায় তাহলে আমি যাব।
দর্শক, আপুটির কথা শুনছেন আপনারা, তার গায়ের রং মোটামুটি শ্যামলা, তবে দেখতে খুব সুন্দরী। আর সে, আচ্ছা, আপনি হিজাব পরে থাকার কারণ কি?
এটা পড়ে থাকি দেখা যাইতেছে যে আপনি একটা পরপুরুষ লোক, আপনার সামনে তো আমি মানে অন্যভাবে আসতে পারি না। আর দেখা যাইতেছে যে আমি যে নামাজ পড়ি, মাদ্রাসা লাইনে পড়ছি, সেজন্য এরকম ভাবে চলাফেরা করি। আর আপনার সামনে আমি ওই কোয়ালিটি ভাবে যাইতে পারলাম না।
দর্শক, আমরা বিষয়টা ক্লিয়ার করলাম। আপুর মুখ থেকে আপনারা শুনলে সে মাদ্রাসার স্টুডেন্ট, আর যার কারণে সে পর্দা করে চলে। এবং তার অর্থনৈতিক অবস্থা খারাপ হওয়ার কারণে সে মিডিয়ার সম্মুখীন হয়েছে, যার কারণে সে পর্দা করে চলে। এবং তার অর্থনৈতিক অবস্থা খারাপ হওয়ার কারণে সে মিডিয়ার সম্মুখীন হয়েছে। আপনারা যারা এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনার বক্তব্য ভয়েস করে জানালে আপনার সাথে যোগাযোগ করবেন, অযথা কল দিয়ে বিরক্ত করবেন না। ধন্যবাদ।